আশা ছিল, ভালোবাসা ছিল, আজ কিছু নাই গো। এই আপদের ছেলে একটা, এটা কি হলো? দুটো পায়ে ঝাঁপ দিয়ে চলে গেলি, নিজেকে কি ভেবেছু? ঘরের লক্ষ্মী নাকি? বারবার বলেছিলাম এরকম কাজ করবি না। মাকে তোরা কি পেয়েছু? ফিয়ে ঝি, যা না একটা ফিয়ে ঝি লিয়ে আয়, দেখবি তোর বাপের ভুঁড়ি শুঙা যাবে। সে জন্মের আগের থেকে আমাকে জ্বালিয়ে খেলি, হ্যাঁ, তখন বমি, পায়খানা, মুখে ঘা, আর এখনো এখনো জ্বালিয়ে যাচ্ছে। পাড়ার লোক এটা বলছে, ওটা বলছে। হারামজাদা বাপের কুলাঙ্গার সন্তান। একদিন আমি থাকবো না, যেদিন আমি মরে যাব সেদিনে বুঝতে পারবি মায়ের কি জিনিস, মায়ের অবদান কত। আমিও তোদের মতো পড়াশোনা শিখেছিলাম, তখনকার দিনে চাকরি পেতাম, কিন্তু চাকরি করি নাই, তোদের জন্য সারা জীবন খুন্তি নেড়ে গেলাম। রান্না করা, বাসন মাজা আর এই নেতা বালতি দিয়ে আমার সারা জীবনটা কেটে গেল। আমার জীবনে তো কোনো শখ সাধ থাকতে পারে নাই। ও, মাকে এন্টারটেনমেন্ট ভেবেছু? মা এখানে গজগজ করবে আর তুমি ওখানে বসে বসে নিমকি খাবে? আপদ একটা।
<laughs> No, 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 no. <laughs>